একটা করা হাদিস শোনায় এমন একজন বউ ছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলী এসে বলছে এই তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো আমি তোমাকে নিয়ে এসে আমি তোমাকে নিয়ে এসে তো ফাতেমা বলছেন না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই তো আলী আজকে না আসর না আমি খাওয়াই ছাড়বো আছে বলো কি খাবা তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী রদি আল্লাহ তাল আনু বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবে একটা আনার বের হয়েছে নেওয়ার জন্য মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা বাজার থেকে একটা আনার কিনেছেন কিনে যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন মানুষ আসছে বলছে আজ তিন দিন আমার পেটে কোনো খানা নাই। আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্থ মানুষ তুমি কি আমাকে একটু খাওয়াতে পারবা আলী রদি অল্লাহ আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই আনারটাও আল্লাহর আস্তে দান করে দিয়েছেন তো যখন আনার মানে হচ্ছে ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা যাবে কোনো সমস্যা নাই আনার মানে হচ্ছে নগরে ডালিম আছে না নাই তোমাদের নগরটা বড় বাজার আছে বাজারটার নাম কি হ্যাঁ ওখানে দেখবা রাস্তার বাম বাজার সবগুলো বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদানা রাখা আছে আছে না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো তো কার কার জন্য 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 ছিল ছিল বলেন মনটা খারাপ যে জীবনে একবার তাও পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মনটা খুবই খারাপ তো বউয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবেন আলি যখন গেটটা খুলেছে ফতেমা যখন আলির চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালিম তুমি আল্লাহ রাস্তা দান করে দিয়েছো সুমান আল্লাহ তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কি আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কি সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন আপনার সুমনাল্লাহ পড়তে পারলেন না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন নো এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফারসি বলছে কেন তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তালা কোরআনে বলেছেন ম্যাংজা বিল হাসান ফারাহু ফরাহু আশরু যে রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বাড়ায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফারসি এ কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আরেকটা বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম সুমান আল্লাহ তো চাইলেও একটা ভালোবাসা লাগে আর জাল্লার রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে আর একটা রেওয়ায়াত বলি একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দিরহাম কয় দিরহাম আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দীর্হাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং আলির সন্তান সন্তান তো অবাক এবং আলীর করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরে আল্লাহ সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এই যুবকেরা প্লেজ প্লেস লাফালাফি করো এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান সব ভদ্র ঘরের সন্তান ঠিক চুপচাপ থাকেন না তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলি তুমি কি উটটা কিনবা উট বলেন কি তো আলী বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমারটা আমাকে দিলেই হবে তো আলী বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আসছে বলছে ভাই এর দাম কত নেবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হোক দুইশো দীর্হাম ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দীর্হাম দিয়ে ক্রয় করে নিব নিয়ে নিয়েছে উঠ আগে ছিল মাত্র কয়েক দিরহাম এখন তিনি কয়েক দিরহামের মালিক হয়ে গেলেন পড়তে পারলেন না এখন এই যে তিনশো দিরহামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভিতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছেন নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন হচ্ছেন আর যিনি ক্রয় করেছেন দিয়ে সে কোনো মানুষ নয় তিনি ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না আল্লাহ পড়েন তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না যা স্বার্থপর ছাড়া হতে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাবো আলো ভালোবাসার মন আমাদের দান করুক পরে না আমিন আর একটা হাদিস আচ্ছা বলেন তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাইরা শোনার একটা কথা বলি অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান ফাইভ নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় ভাইরা শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই অনেকের এটা কষ্ট থাকে না বললে হবে না এটা মানুষের কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবা এদিকে হাদিস বলছি গরিবরা মধ্যবিত্তরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ করবে এবার খুশি না বেজার এবার হাদিস শোনা হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবৎ না খাওয়া কয়দিন কম মনে হচ্ছে আপনার কাছে কম না বেশি আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এরা মন হয় নাই খবর লাগাবেন না আপনার ভাবিও রোজা রাখে না খবর লাগে না বলবেন যে ভাবি হোয়াট ইজ দিস রোজা রাখেন না এখনো বলছি বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বললাম কি রে তুই আমার বাবা শুনিস না বলছে অবশ্যই শুনি তুই রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে নাউজবিল্লা পড়তে পারলেন না প্রিয় ভাইরা কয়েকদিন যাবৎ না খাওয়া এবার আলী নদী তাহলে আহ্ন বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছে ফাতেমা যাও বাবার কাছে যাও বলো আব্বা যান বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো আহা ফাতমা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর ফাতেমা বলেন নাই যে আব্বা কিছু লাগবে যখন গেট খুলেছে মেয়ের চেহারা দেখেছে আব্বা বুঝে গিয়েছে মেটা আমার খুদার্থ হয়ে আমার কাছে এসেছে সুবহানাল্লাহ পড়া ডাক দিয়ে বলছে فاطمه তোমার অবস্থা কি বলো কি হয়েছে তোমার فاطمه রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলছে আব্বা যান আজ তিন দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই ডাল নাই চাল নাই গোস্ত নাই কিচ্ছু নাই আমি আপনার কাছে একজন খুদার্থ নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য তো নবীজি বলছে এই যুবকের এদিকে দাগাও বলছে ফাতেমা আমার কাছে পাঁচটা বকরি আছে পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরিও আছে পাঁচটা এই ধামরাটার ভাইরা পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরি আছে তুমি কোনটা নিতে চাও উইচ ওয়ান ইউ ওয়ান সিলেক্ট তো ফাতেমা বলছে নবী হে আমার বকরি লাগবে না আমাকে দোয়া শিখাই দিলেই হবে পরীক্ষায় পাস

হ্যাঁ মাসা সার্চ করবেন ডাউনলোড দিবেন এখানে কাট করে নিয়ে আসবেন এই দোয়াটা রিপিট বারবার বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার তত বেশি বেড়ে যাবে এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব তো ইনশাআল্লাহ এবার ফাতেমা আলির কাছে ব্যাক করেছে আলী বলছে ফাতেমা তোমার হাতে গোস্ত কোথায় ভাত কোথায় খাবার কোথায় তোমার হাত তো খালি কোথায় আমার খাবার তুমি তো খালি হাতে ফিরে এসেছ বলছে আলী আমার হাত আমার হাত ভরপুর আছে বলছে কিভাবে বলতেছে যে আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম নবী আমাকে আখরাত দিয়ে ফিরাই দিয়েছে আমি আখরাত নিয়ে তোমার কাছে এসেছি তো আলী এবার নিজেই আসছে ডানের যুবকরা কি রে আমার দিকে দেখাও এবার নিজে কে আসছে আলি পরে এবার কে আসছে নী হে অভাব খাবার দাবার কিচ্ছু নাই নবী এবার সংখ্যা বাড়াই দিয়েছে বলছে আমার কাছে পাঁচ হাজার বকরি আছে পাঁচটা দোয়া আছে তুমি কোনটা চাও আলী বলছে পাঁচ হাজার নয় দোয়া হলেই কতটা আল্লাহর উপরে ভরসা চিন্তা করেন আমার মতো আপনার মতো মদন হইলে আগে বকরি দেন তারপর দোয়া দেখা যায় ঠিক না যুবক ভাইরা বড় শুধু এইটা বিপদে পড়লে মানুষ সুদো খায় ঘুষও দেয় উপরে ঘুষ রায় কিছু থামবে দোয়া করবে পড়বে এই মানুষের নাই যুবক ভাড়া বল সবর মাঝে এজন্য আমাদের অভাব আসলে দুঃখ আসলে আমরা ভরসা করব একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আপনার মনে বিরক্ত হয়ে গেছেন আমি দোয়া করে দেবো তাই না না বিরক্ত হয়ে গেছেন মনে হয় আসলে খুব ভালো লাগলো এই বিষয়টা যে আপনারা এতটা আগ্রহী যে বৃষ্টি হচ্ছিল তা আপনারা যান নাই এটাই প্রমাণ করে নওগাঁর মানুষ ইসলাম প্রেমিক মানুষ কোরআন প্রেমিক মানুষেরা